عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وقلوبنا وأولانا ومولانا وأولانا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلنا إلا رحمة للعالمين. صدق الله العظيم. মুহতারাম হাজিরিন কেরাম, মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ তাবারকা ওয়া তাআলার আল্লাহি দরবারও লাখ কোটি শুকর আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র সময়ে পবিত্র ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাবারকা ওয়া তাআলার আল্লাহি দরবারও আবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারকা ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি আজকে আপনাদের সামনে দুই একটি কথা বলার। এই জন্য কবি বলেছিলেন যে যে ব্যক্তি যেমন সেভাবে সারা দুনিয়া তেমন। একজন সুদখোর সেভাবে যদি আরেকজন লোকের আরেকজন ব্যক্তি যদি চোখ চক্ষু সে যদি লাল দেখে তাহলে সে বলবে সে ওই ব্যক্তি হয়তো মদ পান করেছে। যে ব্যক্তি মদ পান করে সে অন্য লোককেও ভাবে যে উনিও হয়তো মদ পান করেছে। আর যে ব্যক্তি নামাজি সেই ব্যক্তি অন্য ব্যক্তিকে দেখলে তার মনে পড়ে যে উনিও হয়তো নামাজি হতে পারে। এজন্য কবি চিন্তা ভাবনা করে লিখেছিলেন যে যে ব্যক্তি যেমন সেভাবে সকল মানুষ তেমন। এজন্য একজন আলিম আরেকজন আলিমের কদর বুঝবে, একজন হাফিজ সাহেব আরেকজন হাফিজ সাহেবের কদর বুঝবে। একজন হাফিজ সাহেব সে বুঝতে পারে যে কোরআন শরীফের খেদমত যারা করে তারা কেমন ব্যক্তি। মুহতারাম হাজিরিন কেরাম, কোনো জাহিল ব্যক্তি অন্য ব্যক্তিকে দেখলে মনে হয় তার যে উনি হয়তো আমার মতো। এজন্য আমাদেরকে এরকম দুঃখাবাজদের কাছ থেকে যেন আল্লাহ তাবারকা ওয়া তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখেন। আমরা সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ইহুদি ব্যক্তিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন দ্বীন ইসলামের দাওয়াত দিতেন তখন দ্বীন ইসলামের দাওয়াত তো ছিল সত্যি, কিন্তু তারা আল্লাহ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর দিয়ে আঘাত করত, বিভিন্ন জিনিস দিয়ে আঘাত করত। তারা তো ইহুদি ছিল, তারা তো কাফির ছিল। এজন্য তারা মনে করত যে তাদের জন্য এটি দুশ্মনী করতেছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনারা জিজ্ঞাসা করবেন যে ইহুদি কারা? ইহুদি মূলত এই ধরনের ব্যক্তিরা যে খ্রিস্টান এবং ইহুদি, এদেরকে একত্রিত করে বলা হয় যে বনি ইসরাইল। ইহুদি এমন ব্যক্তি ছিল যারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওরাতের অনুসারী এক জাতি। এই জাতি যে জাতি তাওরাতের অনুসরণ করত তাকে বলা হতো ইহুদি। আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা হচ্ছি কুরআনুল কারীম, কুরআনুল মাজিদ এই কিতাবের অনুসারী জাতি। ইহুদি শব্দটি তাওয়াহুদ থেকে উৎকলিত, অর্থাৎ তওবা করা। ইহুদি যেহেতু বারবার তওবা করেছিল, এই জন্য তাদের নাম করা হয়েছে ইহুদি। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ছিল ইসরাইল, এজন্য অনুসারীদেরকে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীদেরকে বনি ইসরাইল বলা হয়। এখন আপনারা বলবেন যে ইহুদি তো ইহুদি তো চিনতে পেলাম, তাহলে নাসারা কারা? নাসারা হচ্ছে খ্রিস্টান যারা, তাদেরকে বলা হয় নাসারা। যেমন পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অসংখ্য গণিত আয়াত ইরশাদ করেছেন, তার মধ্য থেকে আমি একটি আয়াতে কারীমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করতেছি। মান আনসারি ইলাল্লাহ قال الحواريون نحن أنصار الله آمنا بالله واشهد بأننا مسلمون। অর্থাৎ আল্লাহর পথে কারা আমার সাহায্যকারী? হাওয়ারিগণ বললেন আমরাই আল্লাহর পথে সাহায্যকারী। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন তাদেরকে নাসারা বলা হয় এজন্য যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গ্রামের নাম ছিল নাসারা। এখনও কিছু লোক রয়েছে যারা এই ইহুদি ও নাসারাদের অনুসরণ করে, তাদেরকেও আমরা বলতে পারি যে তারাও ইহুদি এবং নাসারা। কিছু কিছু লোক আপনারা দেখবেন যে দিনের কাজে আগাতে থাকলে তার পিছনে অনেক শত্রু লেগে থাকে, কিন্তু এই শত্রুরা তাকে কখনো বিনষ্ট করতে পারে না, কিন্তু তারা নিজেই বিনষ্ট হয়ে যায়। এজন্য আমি আমার একটি কিতাব লিখেছি, যে কিতাবের মধ্যে একটি অনুবাদ তুলে আনছি যে কাউকে উঠতে দেখে আপনি তার ডানা কাটার চেষ্টা না করে আপনি নিচে উঠতে থাকুন, দেখবেন আপনি সফল কাম হবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ এটা এমন একটি কিতাব যেই কিতাবে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সকল মানুষ মুসলমান হতে পারে, কিন্তু মুত্তাকিদের অভাব এখনো এখনো আছে। এজন্য আমাদের সকলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন মুত্তাকি বানার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমাদের মধ্যে তাকওয়া থাকতে হবে এবং আল্লাহর ভয়ভীতি থাকতে হবে। হাজিরিনে কেরাম, আমাদের মধ্যে আল্লাহর তাকওয়া এবং ভয়ভীতি থাকতে হবে। কিছু কিছু জড় পদার্থ এই জগতে, এই বিশ্বের মধ্যে যত জড় পদার্থ আছে সবাই আল্লাহকে ভয় করেন। শুধু পাথর নয়, বরং যত বড় পদার্থ আছে সকলেই আল্লাহকে ভয় করে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, অর্থাৎ এবং এমন কিছু নেই যা আমার সুপ্রশংসা, আমার পবিত্রতা, আমার মহিমা ঘোষণা করে না। তাফসিরে নুরুল কোরআনে আল্লামা আমিনুল ইসলাম উল্লেখ করেছেন যে উল্লেখিত আয়াতে পাথরের তিনটি বৈশিষ্ট্য বর্ণিত আছে। যেমন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, পাথরের মধ্যে এমন রয়েছে যা থেকে নদী নদী প্রবাহিত হয়। মানব জাতির এক দৃষ্টান্ত হল আল্লাহ পাকের নবী রাসূলগণ, কেননা অগণিত মানুষের মধ্যে ফয়জ আধ্যাত্মিক জ্ঞানের পিপাসা নিবারণ করে, তাদের হিদায়াত করা। যাই হোক, সময় সংকীর্ণ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন সম্পূর্ণ আলোচনা থেকে যা কিছু জানলাম এবং শুনলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি নিজেকে আমল করার তৌফিক দান করুন এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন, আল্লাহুম্মা আমিন। আগামী শুক্রবারে যদি রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন তাহলে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন যে হে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সকল মানুষের জন্য আদর্শ। শুধু আমার জন্য নয়, আমার বাবার জন্য নয়, আমার দাদার জন্য নয়, আপনাদের জন্য নয়, এই বিশ্ববাসী সকলের জন্য আমার নবী হচ্ছেন রহমত স্বরূপ। আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, যা আয়াতে কারিমা হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে দেন, হে নবী, আপনি জীব জন্তু সহ আপনি এই সমগ্র বিশ্ববাসীর জন্য, গোটা বিশ্বে যা কিছু আছে সেই সমস্তের উপর আপনি হচ্ছেন রহমত স্বরূপ। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে গাছে চিনত, মাছে চিনত, কিন্তু আমরা সেই নবীর উম্মত হয়ে নবীজিকে চিনলাম না। কয়েক মাত্র মর্তবা দরুদ শরীফ দরুদ শরীফ পড়ে সকলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গাছে চিনিল, মাছে চিনিল, চিনিল বনের হরিণে, সেই নবীর উম্মত হইয়া আমরা চিনলাম না নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহতারাম হাজিরিন কেরাম, আমরা যে এই কিছুক্ষণ আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার শানে জিকির করলাম, জিকির করলে মানুষের অন্তরের মধ্যে যে ময়লা লেগে যায় সেই ময়লা দূর হয়ে যায়। এজন্য আমরা সর্বদা আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করব। আর আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন ইসলাম, এই দিন কায়েমের জন্য আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত না আঘাত পেয়েছে পেয়েছিলেন এবং ইহুদিরা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে অনেক শত্রুতা করতেছিল, কিন্তু শত্রুতা করেও আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি না করতে ক্ষতি না করতে পেরে তারা নিজেদেরকে নিজেই ক্ষতিগ্রস্ত করে ফেলল। এইরকম আজকালকেও দেখা যায় যে কোনো লোক যদি সামনের দিকে আগাতে থাকে তাহলে তার পিছন থেকে আপনি দেখবেন অনেক শত্রু শত্রুরা তাকে আক্রমণ করতে যাচ্ছে, কিন্তু এই শত্রুরা যদি যে ব্যক্তি আঘাত আগাচ্ছে সেই ব্যক্তি যদি ইসলামের কোনো কাজ করে, সে ব্যক্তি যদি আগায়, যেমন ওয়াজ করতেছে, গজল গাইতাছে, কোরআন তেলাওয়াত করতেছে, এরকম কোনো কিছু করে যদি কোনো ব্যক্তি সামনের দিকে আগাতে থাকে আর তার পিছনে যদি হাজারো শত্রু লেগে থাকে, তাহলে সেই শত্রুরা তাকে তার একটু মাত্র বিন্দু মাত্র কোনো ক্ষতি করতে পারবে না, বরং সে নিজের ক্ষতি নিজে করে ফেলবে। আমার আল্লাহ বলেছেন, যারা ইসলামের কাজে নিষিদ্ধতা, যারা ইসলামের কাজে নিষিদ্ধ দেয়, যারা ইসলামের কাজ করতে নিষেধ অর্থাৎ বাধা প্রদান করে, তারা তাদের কান থাকতে কানে শুনে না, চোখ থাকতে চোখে দেখে না, মুখ থাকতে মুখে বলতে পারে না ভালো কিছু।